বিশে মে হুগলি লোকসভা কেন্দ্রের ভোট মিটতেই হুগলির সিঙ্গুর বিধানসভায় সিঙ্গুরের মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের বিজয় মিছিল শুরু হয়ে গেল। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জির নিশ্চিত জয়ের আশায় সবুজ আবির মেখে লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে উল্লাসের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সিঙ্গুর বিধানসভার পুরুষোত্তমপুর গ্রামের মহিলারা দলীয় পতাকা এবং রচনার কাটআউট নিয়ে গ্রামে করলেন বিজয় মিছিল। এদিন মিছিলের নেতৃত্বে থাকা এক তৃণমূল কর্মী কংগ্রেস সমর্থক সদস্য কি বললেন শুনে নেব।
হ্যাঁ, বলছি তো এ- এখনো ফল ঘোষণা হলো না, তার আগে লক্ষ্মী ভান্ডার নিয়ে কেন মানে মিছিল করছেন?
আমরা নিশ্চিত যে আমরা জিতে গেছি এবং লক্ষ্মী ভাণ্ডার যে দিদি আমাদের আবার পাঁচশো থেকে হাজার করেছে, এবার হাজার থেকে বারোশো টাকা করেছে, এবার এই লক্ষ্মী ভাণ্ডারই আমাদের জিতিয়ে দিয়েছে।
হাজার টাকা দিয়েছে, আমরা এই
সেই জন্য আমরা বিজয় মিছিল আরম্ভ করে দিয়েছি। এখন থেকে চার তারিখের জন্য আর কোনো অপেক্ষা রাখিনি।
আরম্ভ করেছি, অপেক্ষা করছি না।
আমরা এই বিজয় মিছিলটা আজ থেকেই আরম্ভ করে দিয়েছি আবির মেয়েকে সকলের জন্য।
আর দিদি নাম্বার ওয়ান,
আর দিদি নাম্বার ওয়ানই আমাদের রচনা দিয়ে জিতবে, সেই আশাতেই আমরা এই লক্ষ্মী ভাণ্ডারের এ লক্ষ্মী ভাণ্ডারের পুজো
টাকা দিয়ে আমরা
ডাকাতকালী মায়ের কাছে আমরা এই ভান্ডার নিয়ে পুজো দিয়েছি এবং সেই ভান্ডার নিয়ে আমরা আজকে বিজয় মিছিল করছি।
দিয়ে পুজো দিয়েছি, বিজয় মিছিল করছি।
আমাদের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি হুগলির দিদি নাম্বার ওয়ান হয়ে দেখাবে।
দেখাবে জবা কোলে।
আপনার নামটা বলে দিন।
লক্ষ্মী ভান্ডার যুগ যুগ জিও, লক্ষ্মী ভান্ডার যুগ যুগ জিও, জয় বাংলা।
মিছিল।
হ্যাঁ, ভোট শেষ হয়ে গেছে, কিন্তু আমরা জানি যে আমরাই জিতবো। হুগলি জেলা দিদি নাম্বার ওয়ানের জেলা হবে। আমরা সকলে মিলে চার তারিখের অপেক্ষা করছি না, আমরা আজকে থেকে আরম্ভ করে দিলাম বিজয় মিছিল করার জন্য। আমরা প্রস্তুত হয়ে গেলাম। আভি তো টেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। তাই জন্য আমরা সবাই মিলে বিজয় মিছিলে উৎসবে মিলিত হয়েছে একত্রে। আমরা আনন্দ করছি। মাননীয় মৌসুমী কোলে, মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, রচনা ব্যানার্জি জিন্দাবাদ, রচনা ব্যানার্জি জিন্দাবাদ।
নামটা বলে দিন, আপনার নামটা।